আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব যে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের হাতে কেন এই বিশেষ ধরনের লাঠি। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের হাতে একটি বিশেষ ধরনের লাঠি রয়েছে। তো সেনাপ্রধান কেন সব সময় এই বিশেষ ধরনের লাঠি নিয়ে ঘোরেন? বা অনেকেই ভাবছেন এটা কি তিনি তার আত্মরক্ষার জন্য ব্যবহার করেন, নাকি কাউকে সামনে পেলে তিনি এটা দিয়ে আঘাত করবেন। তো বিষয়টি আসলে এমন নয়। তো সেনাপ্রধান যে বিশেষ ধরনের লাঠি ব্যবহার করেন এর বিশেষ নাম রয়েছে, এটাকে বিভিন্ন নামে ডাকা হয়। তার মধ্যে অন্যতম হলো swagger stick, command baton, Malacca cane বা শুধুমাত্র স্টাফ ব্যাটন। বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যেমন brigadier general, major general, lieutenant general এবং জেনারেল, এ সকল কর্মকর্তারা এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করেন। শুধু তাই নয়, সেনাবাহিনীর কর্নেল এবং লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তারাও এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করেন। বিশেষ করে সেনাবাহিনীর যারা কোনো একটি ব্যাটালিয়নকে নেতৃত্ব দেন, সেই লেফটেন্যান্ট কর্নেল তার হাতে এই বিশেষ ধরনের লাঠি দেখা যায়। যেমন বর্ডার গার্ড বাংলাদেশে কোনো একটি ব্যাটালিয়নকে যারা নেতৃত্ব দেন তারা হলেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার। তো তাদের হাতে এই বিশেষ ধরনের লাঠি আপনারা দেখতে পারবেন। আর সেনাবাহিনীর কর্নেল পদমর্যাদার কর্মকর্তা যারা কোনো একটি রেজিমেন্টকে নেতৃত্ব দেন তার হাতেও এই বিশেষ ধরনের লাঠি দেখা যায়। তবে এই লাঠি সবথেকে বেশি ব্যবহার করেন সেনাবাহিনীর জেনারেল অফিসার কর্মকর্তারা, অর্থাৎ ব্রিগেডিয়ার জেনারেল যারা কোনো একটি ব্রিগেডকে নেতৃত্ব দেন, মেজর জেনারেল যারা কোনো একটি ডিভিশনকে নেতৃত্ব দেন, লেফটেন্যান্ট জেনারেল আর জেনারেল অর্থাৎ সেনাপ্রধান এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করেন। তো সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করার ইতিহাস অনেক পুরাতন। এটা প্রাচীন মিশর এবং রোমান সাম্রাজ্যের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হাতে বিশেষ ধরনের লাঠি দেখা যেত, যেটা মধ্যযুগীয় বিভিন্ন দেশের সেনাবাহিনীরাও এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করত। পরবর্তীতে অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ আর্মি এবং ফ্রেঞ্চ আর্মির উচ্চপদস্থ কর্মকর্তারা এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করতেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান যেহেতু ব্রিটিশ শাসনের অংশ ছিল, আর পরবর্তীতে সে ব্রিটিশ অনুকরণে এখনও বাংলাদেশ সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী এবং পাকিস্তান সেনাবাহিনীতে এই লাঠি ব্যবহার করার প্রচলন রয়েছে। তো আপনারা দেখুন, পাকিস্তান সেনাপ্রধানের হাতেও এই সেম ধরনের লাঠি আর ভারতীয় সেনাবাহিনী প্রধানের হাতেও এই বিশেষ ধরনের লাঠি রয়েছে। তো এই বিশেষ ধরনের লাঠি সেনাপ্রধানরা কিন্তু সব সময় ব্যবহার করেন না। বিশেষ করে এটা সেনাবাহিনীর অফিসিয়াল কোনো মিটিং হলে বা সেনাপ্রধান যখন কোনো একটি ক্যান্টনমেন্ট, কোনো একটি ব্রিগেড, রেজিমেন্ট বা ডিভিশন ভিজিট করেন, তখন তিনি তার হাতে এই বিশেষ লাঠি ব্যবহার করেন। বা তিনি যখন সেনাপ্রধান হিসাবে কোনো একটি সফরে যান তখনও তার হাতে এই বিশেষ ধরনের লাঠি দেখা যায়। কুচকাওয়াজ অনুষ্ঠানে স্বাধীনতা বিজয় দিবসে যখন কুচকাওয়াজ হয় বা সেনাবাহিনীর বিভিন্ন কোর্সে যখন পুরস্কার বিতরণী বা সার্টিফিকেট দেওয়া হয় তখনও সেনাপ্রধানের হাতে এই বিশেষ লাঠি দেখা যায়। আর সেনাপ্রধান যখন শপথ গ্রহণ করেন তখন তিনি হাতে এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করেন। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সেনাপ্রধান কেন এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করেন। তো এটা তার আত্মরক্ষা বা কাউকে মারার জন্য তিনি আসলে ব্যবহার করেন না, এটা সেনাবাহিনীর একটা ট্রেডিশন। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা কমনওয়েলথভুক্ত দেশগুলো এই ব্রিটিশদের অনুকরণে এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার করে। তো সেনাপ্রধানের এই বিশেষ ধরনের লাঠি ব্যবহার সম্পর্কে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্টে জানান।